অনেক চাষি ভাই আপনারা আমার টমেটো দেখতে চেয়েছিলেন, তো এই টমেটোগুলো কাল তোলা হয়েছে, দেখতেই পাচ্ছেন মোটামুটি 3.5 কুইন্টাল টমেটো আছে। এই টমেটোগুলো বাজারজাত করা হবে, বর্তমান দাম 20 থেকে 25 টাকার মধ্যে।
কিন্তু এই যে 7 থেকে 8 দিন টানা বৃষ্টি হচ্ছে, এখানে টমেটোর কোয়ালিটি কি একটু কমা হলো? তো মনের মতো টমেটো কিন্তু এবার তৈরি করা যাবে মানে গেল না, কারণ এত বৃষ্টি গ্রীষ্মকালে টমেটোই ঠিক কিন্তু মানানসই মানে টমেটোগুলো সহ্য করতে পারে না।
কারণ এই টমেটোগুলোর উপরে দেখুন ক্র্যাশ পড়ছে, এই যে ক্র্যাশ, কারণ ওষুধ দেওয়ারই তো সময় নেই। মুখগুলো দেখুন, এই দেখুন কেমন একটা নোংরা হয়েছে। আর এখানে আপনারা দেখুন এই গোল টমেটো দেখতে পাচ্ছেন। এই গোল টমেটো মানে বড় হয়েছে সাইজে, কিন্তু ধরন কিন্তু খুবই কম।
যেহেতু মালচিংয়ের ওপরে করেছিলাম, মাচা করিনি, আপনারা দেখেছেন আগের ভিডিওতে, হয়তো সেই কারণে কম ধরেছে। আর এগুলো হাফ পজিশন ছিল হচ্ছে আপনার মাচা দেওয়া, আর হাফ মাটিতে ছিল। এবার মাটিতে মানে মালচিংয়ের ওপরে, মাচা ছাড়া। তো মাচা ছাড়া কোন ক্ষতিটা হলো আপনাদেরকে দেখাবো একদম জমি থেকে। আর গাছের এখন কি অবস্থা আছে সেটাও মাঠ থেকে একদম আপনাদের গাছে কেমন ধরন হয়েছে আর এই কদিন বৃষ্টির গাছের প্রভাব কেমন চলছে সেটা দেখাবো। আর বৃষ্টির পরে এখনো দেখুন বৃষ্টি চলছে।
দেখুন এই বৃষ্টি থামলেই আপনারা যখনই সুযোগ পাবেন জমিতে কি স্প্রে করবেন সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো।
আপনারা দেখছেন green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুশোভন। দেখুন ঘর থেকে একটা ছোট্ট ভিডিও করে দিচ্ছি, কারণ আপনারা অনেকে দেখতে চেয়েছিলেন টমেটোর অবস্থা, তো মাঠের অবস্থা এবং এখন এই ঘরে যে টমেটোগুলো তোলা হয়েছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন। সমস্ত সবজি বর্ষাকালীন সামনে যেটা করব সেটা তো আপডেট দেবো, আর এখনও যেগুলো চলছে তার আপডেট দেবো। ধানের তো সিরিজ চলছে।
তো সরাসরি মাঠে আসলাম, মাঠে দেখুন টমেটো তোলার কাজটা চলছে। তো আপনাদেরকে জানাবো, প্রথমে দেখুন এই যে জাতটা বলেছিলাম সেটা হচ্ছে 6242। এর আগেরবার আমি আনসাল করেছিলাম, সেটা আপনাদের আমি আনসাল করতে বলেছিলাম, এটা আমি প্রথম করলাম এই সময়ের জন্য। তো এই সময়ে এটা কেমন ধরন হয় আর তার প্রবলেমটা কি কি হচ্ছে, বড় প্রশ্ন। এটা কি গরমকালে করা যায়, মানে পুরো গরমের ভিতরে বর্ষার শুরুতে ঠিক এই সময় এটা কি করা যায়, কোন কোন সমস্যার সম্মুখীন হতে যাচ্ছে, সব কিছু আপনাদের সঙ্গে তুলে ধরব। আর যেগুলো বর্তমানে গাছে আছে, গাছকে কিভাবে বাঁচাবো আর গাছের টমেটোগুলোকে কিভাবে রক্ষা করব, কি স্প্রে করতে হবে, কন্ট্যাক্ট না সিস্টেমিক, এটা একটা বড় প্রশ্ন আপনাদের সঙ্গে তুলে ধরব। আর গাছে এই মুহূর্তে জালি, এত বৃষ্টির পর পরপর দুটো নিম্নচাপ গেল, আবার বর্ষা ঢুকেছে, তো এই মুহূর্তে গাছে কেমন জালি আছে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরব। দেখুন নিচে টমেটোগুলো তোলার পর এই টমেটো এই সাইজের দেখুন গাছে বেশ যথেষ্ট পরিমাণে আছে। তো এই বর্ষাকালে এইগুলোকে আমাদের কিন্তু টেকাতে হবে, যেন না পচে, সেই দিকে মাথায় রেখে স্প্রেটা আমরা কিন্তু অবশ্যই চালিয়ে যাব। তো আসুন এবার গাছে বর্তমান তোলার পর কি পরিস্থিতিতে রয়েছে সেটা দেখি। ধরন যদি আপনারা বলেন তাহলে কিন্তু খুবই সুন্দর। এই দেখুন কি পরিমাণে ধরেছে সব।
আর এর সাইজগুলো তো ভীষণ বড় হয়েছে, নিচের দিকে 100 গ্রামের ওপরে। এই হচ্ছে আপনারা দেখতে চাইছিলেন যে বর্তমান আমার টমেটোর অবস্থা, সেটাই আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি জমিতে। এই যে তা বিরাট বড় এই 7-8 দিন ধরে একটা ধকল ধরুন টমেটো গাছের, সেই ধকলটা গাছগুলো জাস্ট কাটিয়ে উঠছে, তেমন সমস্যা হয়নি। এই যে গাছ আছে, কিছু কিছু জায়গায় যেগুলো মাটিতে ছিল সেখানে কিন্তু মাথাতে ওষুধও দেওয়া হয়নি, যে কারণে মাথার পাতাতে কিন্তু রোগ দেখা দিচ্ছে। কিন্তু আপনি যদি মাচা দিতেন এই সমস্যা হতো না। সেই জন্য এটা একটা অভিজ্ঞতা, পরের বার মাচা ছাড়া ভালো করেই মাচা করে কিন্তু করতে হবে। কত টমেটো দেখুন পড়ে আছে নিচে। তো একটা আনকাট ভিডিও করলাম ডাইরেক্ট আপনাদের দেখানোর জন্য। এই দেখুন এইগুলো আবার নতুন নতুন জালি পড়ছে, কারণ বৃষ্টিটা যখনই থামবে তখন কিন্তু এই যে এই ফুলগুলো ওষুধ আবার যখন দেব এখানে আবার নতুন নতুন জালি, এই দেখুন ভিতরে দেখতে পাচ্ছেন, দেখায় আপনাদের অল্প একটু দেখুন, এই যে এইগুলো কিন্তু জালিতে কনভার্ট হবে। এই যে ভিতরে এই দেখুন মাথা দিয়ে সব জালি, কিন্তু ছোট ছোট জালি। এখানে দেখুন এই যে এরকম কিন্তু ধরবে ভিতরে দেখুন।
পুরো আসছে।
এই দেখুন মাথাতে ছোট ছোট ধরছে সব।
এইগুলো বৃষ্টি না আলি এইগুলো ভালো হবে না,
হ্যাঁ, এই বৃষ্টিটার জন্য এই জালি অনেক কমে গেল।
বৃষ্টি আলি নষ্ট হয়ে যাবে। এই টমেটো এই দেখো কেবল জ্যৈষ্ঠ মাস, এখনো বৃষ্টি নামে, তাও এবার কৃষির জন্য এরকম বৃষ্টি নামবে। এই বৃষ্টি,
পুরো তো আষাঢ় মাসের মতো বৃষ্টি, ঠিক না?
বৃষ্টি থেকে নামবে।
আবার জানাচ্ছি, এটা সেই সিনজেন্টা কোম্পানির 6242। সমস্যাটা কি কি আসতে পারে সেটা আপনাদের জানাবো ভিডিও শেষের দিকে। বৃষ্টি একটু ছাড়ানোর পরই আমাদের জমিতে যে ওষুধগুলো দিতে হবে সেটা কি কি হতে পারে দেখুন। এই সময় আমরা জমিতে কিন্তু কন্টাক্ট ছত্রাকনাশক যেগুলো স্পর্শজনিত সেগুলো ব্যবহার করব। মাথায় রাখবেন, যখন গাছ মধ্যবয়স পার করে ধীরে ধীরে তাদের সংবহনতন্ত্র, মানে যার মধ্য দিয়ে অন্তর্বাহী যে পরিবহনটা হয় গাছের কাণ্ডের মাঝখান দিয়ে জাইলেম ফ্লোয়েম দ্বারা, তো সেইগুলো আস্তে আস্তে ইনঅ্যাক্টিভ হতে থাকে। সেই জন্য আমাদের স্পর্শজনিত ছত্রাকনাশকের দিকে বেশি নজর দিতে হবে। আর কীটনাশক অবশ্যই আপনারা দেবেন, যে কীটনাশকটা, কারণ যে টমেটো এখন কিন্তু ডিসকালার হচ্ছে, ওষুধ যদি আপনি ঠিকঠাক না দেন দেখবেন মুখের দিকে ক্র্যাচ হচ্ছে, আগে আপনাদেরকে দেখালাম। এর জন্য অ্যাডমায়ার নিয়েছি, অ্যাডমায়ার আপনারা লিকুইডও নিতে পারেন 17.8%, বাংলাদেশে এটা কনফিডেন্ট নামে পাওয়া যায়, ছোট ছোট পাতার।
আর এদিকে নিচ্ছি একতারা, 30 লিটার জলের জন্য দু চার্জার দুটো করে পাতা ব্যবহার করছি। এখানে দু চার্জার করব, দু চার্জারে দুটো একতারার পাতা আর দুটো হচ্ছে ইমিডাক্লোরাপিড, যেটা গ্র্যানুলি দানাদার আকারের সেই পাতা। তো বাংলাদেশে একতারা এবং কনফিডর বা আমাদের এখানে যেটা পাওয়া যায় অ্যাডমায়ার, সেটা কিন্তু একই জিনিস, আপনারা ব্যবহার করতে পারেন। এই সময় বেশি খুব একটা দামি আমরা কীটনাশক ব্যবহার করব না, কারণ যে সমস্ত উড়ন্ত মশা আছে, মাছি, তারপর চোষক পোকা, এইগুলো একতার অ্যাডমায়ার এগুলো দিয়ে কিন্তু নির্মূল করা সম্ভব হবে। এবার ছত্রাকনাশক হিসাবে ব্যবহার করছি, দেখুন এখানে দুটো মেশানো আছে। একটা হচ্ছে M45, যেটা ম্যাঙ্কোজেব নামে আপনারা বাজারে সহজে পাবেন, আর একটা হচ্ছে COC copper oxychloride, যেটা টাটা কোম্পানির ব্লাইটক্স নামে পাওয়া যায়, আরেকটা পাওয়া যায় হচ্ছে সিনজেন্টা কোম্পানির ব্লু কপার নামে। আসলে আপনাকে নিতে হবে কপার অক্সিক্লোরাইড। এই কপার অক্সিক্লোরাইড আপনারা ব্যবহার, এটা তো কন্টাক্ট ফাঙ্গিসাইড, মানে তাম্রঘটিতের মূল উপাদান হচ্ছে কপার, সেই জন্য এটা ব্যাকটেরিয়ার সঙ্গে সঙ্গে আপনার ছত্রাক মারতে সক্ষম। এটা আপনারা মোটামুটি 15 লিটার জলে 30 থেকে 35 গ্রামের মতো নেবেন। আর যে M45 mancozeb আপনাদের কথা বললাম, 64% বা 75% যেটাই নিন না কেন সেটা আপনারা নেবেন মোটামুটি 20 থেকে 25 গ্রাম। এই দুটো নেওয়ার পর ওই কীটনাশক দিয়ে ভালো করে গুলুন, ছত্রাকনাশক কীটনাশক ভালো করে গুলে তারপরে জমিতে স্প্রে করবেন, পাতাতে যেন জল না থাকে। যখন দেখবেন একটু রোদ উঠেছে, পাতার জলটা সরেছে, মানে স্প্রে করার পর যেন পাতাতে টানতে পারে, ঠিক সেই সময় স্প্রেটা করবেন, তাহলেই কাজ ভালো পাবেন। মনে রাখবেন, টমেটো যারা চাষ করছেন বর্ষাকালে অথবা এই মুহূর্তে আপনাদের গাছ যদি এরকম ফুলফল অবস্থায় থাকে,
এই দেখুন মাথাতে ছোট ছোট ধরছে সব।
এইগুলো বৃষ্টি না আনলে এইগুলো ভালো হবে না।
আপনারা মোটামুটি 5 থেকে 6 দিন অন্তর অবশ্যই কিন্তু স্প্রে করতে থাকবেন।
হ্যাঁ, এই বৃষ্টিটার জন্য এই জালি অনেক কমে গেল।
নাহলে এই সময় আপনাদের ডাটা এবং পাতাতে কালো স্পটে ভরে যায়, যেটাকে আমরা লেট ব্লাইট বলি।
এখনো বৃষ্টি নামে, তাও
তো এই লেট ব্লাইটের আক্রমণ হলে জমি কিন্তু 4-5 দিনে পুরো পাতা শূন্য করে দেবে, একদম কালো কালো ডাটা, ফলের গায়ে পর্যন্ত এটা আক্রমণ করে, মানে কিছুই পাবেন না, নিটফল জিরো হয়ে যাবে।
পুরো তো আষাঢ় মাসের মতো বৃষ্টি, ঠিক না?
সেই জন্য এটা মাথায় রেখেই আপনারা টমেটোতে কিন্তু স্প্রে করবেন। এর আগের ভিডিওতে আপনাদের বলতাম ফুল অবস্থায় ব্লু কপার দেওয়া যাবে না, মানে ব্লাইটক্স, কিন্তু যেহেতু বর্ষা ঢুকে গেছে, ঘন ঘন বৃষ্টি হবে, এই মুহূর্তে দিলে তেমন কোনো ক্ষতি ফুলের দেখা দেবে না। অতিরিক্ত গরম যখন থাকে তখন কপার কিন্তু প্রভাব ফেলে ফুলের উপরে। বাতাসে যখন জলীয় বাষ্প থাকে না, মানে আর্দ্রতা শূন্য হয়ে পড়ে, কিন্তু তাপমাত্রা প্রচুর থাকে, তখন ব্লু কপার না দেওয়াই সঠিক। এবার 6242 আপনাদের প্রথম দিকে বলেছিলাম এর রিপোর্টটা কি হয় সেটা আপনাদের সঙ্গে তুলে ধরব। দেখুন, এটা একদম গরমের ভিতরে লাগানো ছিল মার্চের শেষে, তো অত গরমে লাগিয়েও ফল দিতে কিন্তু কোনো কার্পণ্য করেনি, ফলের দিক থেকে একদম স্যাটিসফাইড। কিন্তু এর আকারটা আনসালের মতোই কিন্তু প্রথম দিকে টমেটোগুলো বড় হবে, 100 গ্রামের ওপরে হচ্ছে, যেটা বাজারের চাহিদা একটু কমে যায়। তো আনসালের যখন পাকে তখন টোটালি লাল হয়ে পাকে, আর এটা পিছন দিকটা পুরো পেকে যায়, মাথার দিকে দেখুন 30% সবুজ থাকে, কিছুদিন রাখার পর এটা লাল হয়। মুখের দিকে নোংরা হওয়ার প্রবণতাটা একটু বেশি হয়, যেটা আনসালে থাকে না, একদম চকচকে থাকে। ভুল করেও চাষি ভাই এই টমেটো আপনারা মাচা ছাড়া করতে যাবেন না। দেখুন মাচা ভালো করে ব্যবস্থা করে তবেই আপনারা চারাটা রোপণ করবেন, তাহলে কয়েকদিনের ভিতরে গাছটা ভিড়ে মাচা দেখবেন ভরে যাবে। আর মাটিতে যদি সংস্পর্শে টমেটোগুলো আসে তাহলে কিন্তু সেক্ষেত্রে পচা একদম নিশ্চিত, পচন ধরবেই, খুব তাড়াতাড়ি এটা পচে। কিন্তু ওপরে যদি ভালো করে ছত্রাকনাশক দিয়ে রাখেন সেক্ষেত্রে এই সমস্যাটা আসবে না। তো আপনার ব্যবস্থাটা কিন্তু সুন্দর করতে হবে আর যথাযথ সময়ে ছত্রাকনাশক স্প্রে করে যেতে হবে। এবার টমেটোর যে মুখটা ফাটা, টমেটো মুখের দিকে দেখবেন একটা গভীর ফাটা দেয়, পরে সেখানে কালো হয়, যেটা কিন্তু দেখতে খুব বাজে লাগে। এই যে মুখটা পরিষ্কার দেখছেন, এখানে এখানে ফাটা, কালো ফাটা যখনই দেবে সেটা কিন্তু আপনার কয়েকদিনের ভিতরে পচবে, অথবা না পচলেও সেটা দেখতে বাজে লাগবে, যখন বিক্রি করবেন চোখে লাগবে। কিছু ভালো দিক, যে সময় বাজারে টমেটো থাকে না, কারণ অতিরিক্ত গরমে এদিকে আমাদের ফুল ফল দাঁড়াই না। তো দুটো জাত 2 বছর আপনাদেরকে দেখালাম, একটা আনসাল, একটা 6242, দুটোই কিন্তু প্রচুর পরিমাণে ধরন হয়েছে। গাছ যদি আপনি ঠিকঠাক পরিচর্যা করতে পারেন আর ফুল ধরানোর ক্রাইটেরিয়াগুলো যদি আপনি মেনে চলেন তাহলেই কিন্তু আপনি সফল হবেন। তো প্রচুর পরিমাণে ফল দেয়, নিয়ে কোনো ডাউট নেই। আর একটা পয়েন্ট হচ্ছে গাছের জীবন শক্তি, ভীষণ শক্ত গাছ। এর গোড়াতে আপনার যে ব্যাকটেরিয়াল ব্লাইটটা লাগে, গোড়ার মানে গোড়া যে সাদা হয়ে গাছটা ধীরে ধীরে ফল অবস্থায় ঝিমিয়ে পড়ে, এটা গাছে নেই বললেই চলে। আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত সত্যি সত্যি মরার ভাগ খুবই কমে গাছে নেই। তো এই ক্ষেত্রে আপনারা একটা প্লাস পয়েন্ট পেতে পারেন। তো যাই হোক, এই বছর হয়তো টমেটো রেটে আমার শেষ ভিডিও। ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এবার ফুলকপির সিরিজ শুরু করব। ফুলকপি চাষের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে তুলতে হবে। নার্সারি করার সময় এসেছে, কারণ বীজ সংগ্রহ শেষ হলো। এবার নার্সারি করে আমাদের কিন্তু এক মাস বাদে ফুলকপি আমাদের রোপণ করতে হবে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই।